এই যে আজকে দুই বাহাদুর হচ্ছে পাঞ্জা লড়ছে, দেখি কে জিতে যায়।
রেডি?
হ্যাঁ, ready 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 one
লালটা না কালোটা?
লালটা না কালাটা বলো?
two three.
লাল
ভাইয়া
লালডা লালডা না কালাডা?
ঠিক মতো ধরতে দেন।
না,
লালডা না কালাডা? এই হচ্ছে রেডি রেডি রেডি, হুম, অ্যাকশন।
হুম,
দেখি কে। এই তোমরা সাইড থেকে কিছু বলো। একজন বলো জ্যাপলিন জ্যাপলিন, আর একজন বলো রাকিব।
কিছু
কে?
কিছুই বলতে হবে।
কেউ কিচ্ছু বলতেছে না।
অবশ্যই রাকিব ভাইয়াই জিতবে।
হ্যাঁ হ্যাঁ, জিতবে।
জেফরিন ভাই জিতবে।
কি ব্যাপার মরিয়ম, তোমার কণ্ঠস্বর তোমার পার্টনারের এই
না
অবশ্যই
কে যে হচ্ছে
না, হাত সোজা আছে,
হাত সোজা রাখে, হাতটা সোজা রাখে।
শেষ পর্যন্ত দেখি কে।
আমার হাত সোজা। বাঁকা জায়গা যে বাঁকা, আপনি দেখেন না জায়গাটা আমি বাঁকা হয়ে বসে আছি।
এটা পিছলাচ্ছেন কেন? ও তাই নাকি?
এই দেখেন আমার এদিকে সোজা, এদিকে
আমার জামাই মনে হারিয়ে যাচ্ছে।
না না, এসব নিছিল,
রাকিব ভাইয়া।
ভাই আপনার হাত তো পিছলা, এই দেখেন হাত তো ছুটে যাচ্ছে।
এসব নিছিলেন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নেন নেন,
না না।
আমরা শেষ পর্যন্ত দেখবো কে জিতে যায়।
শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন।
হম,
না কথা কম, কথা বলতে যায়, কথা বলতে যায় কিন্তু হেলাই দিবে।
এই যে ইয়াটা ধরেন, এই জিনিসটা ধরেন, আমার এটা ধরেন, আমি আপনারটা ধরি। এই যে আপনি যে স্লিপ কাটান
আমি তো ধরছি এই জায়গাতে। না না, আমার আমার তো আমার এইভাবে তাহলে তো খাড়া হয়ে বসা লাগবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না
না,
ইয়া আল্লাহ, তোমরা পাঞ্জা লড়তিছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল ডানা কালাডা, লাল ডানা কালাডা, আপনারাই বলেন কে জিতবে বলেন।
একটু ভাবির দিকে দেখেন। আপনার
রাকিব ভাইয়া। জেফরিন ভাই। রাকিব ভাই পড়ে গেছে।
দুইজন দুই দলের। এই হচ্ছে না, হচ্ছে না, কে হবে,
আপনার আপনার হাজবেন্ড অনেক চালাক গেছে, শক্তি দিচ্ছে না।
শক্তি আমি দেবো, আপনি দিলেন চার্জ, চার্জ নিছিলেন দুইবার।
কে জিতবে?
আমি তো তিন চারবার দিচ্ছি।
হ্যাঁ আপনি দুইবার নিছিলেন।
না তোমাদের কিন্তু হচ্ছে না, এত এত সময় লাগতেছে, এত সময় লাগতেছে।
এই দেখেন, এই দেখেন হাত কি করতেছে। আমি তাহলে ফালাবো কেমন আপনি যদি হাতটা এরকম করেন?
বাবা, হাত তো আমার পুরোপুরি এখানে আছে, আমি সোজা হয়ে আছি তো,
আচ্ছা
আমি তাহলে শক্তিটা দিব না।
বাঁকা। আমি যে আপনার সোজা হয়ে বসতাম তাহলে আমি কিভাবে জোর দিব বলেন?
এই যে এই হাতটা, এইটা
বাঁকা হয়ে আছে।
এখানে ঝগড়া হচ্ছে খালি, এখানে কোনো এরা।
এই দেখেন পুরো বাঁকা, আমার হাতটা কিরকম হয়ে আছে দেখছেন? আমি আসবো এইদিকে, সেই জায়গাতে আমি হয়ে আছি এইদিকে, উল্টা দিকে হয়ে আছি।
না, দেখেন আমার হাত কি এভাবে,
আমি দেখো তো আমার শক্তিটা বেশি থাকবে।
আচ্ছা যাক, তোমরা এত সময় নিচ্ছ কেন? তাড়াতাড়ি নাও।
আমার হাত কি আমি এভাবে
আরে হয়েছে, আমার দেন হয়েছে, আর লাগবে না, আমি এইভাবে আছি।
এ না, এটা হয়নি, এটা হয়নি, হয়নি,
আরে
আপনি তাহলে হার মেনে নিবেন।
হয়নি, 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 হয়নি।
হার মানা না, আমি বলি এই দেখো আমি আছি কিরকম জানো?
কেউ হার মানবে না, কেউ জিতবেও না।
আচ্ছা আপনি এদিক যান।
এবার চেয়ার চেঞ্জ,
হ্যাঁ এইবার দেখা,
এবার চেয়ার চেঞ্জ, তারপরও দেখি কি হয়।
এই যে তাও তবু তো হলো না, আপনি তো আমার এদিকে
না, হ্যাঁ, কেন কেন
এবার তো ঠিক আছে।
না না, এই দিক থেকে এই পাশ থেকে আসতে বাঁকাই হইলাম।
দোষ দিবেন না, আমি তো এখানে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোক না, কেউ না কেউ একজন হারো, সমস্যা নাই।
হ্যাঁ না, এইবার খাইছি।
কেউ না কেউ একজন হারো।
হচ্ছে না। এই আমার জামাইকে প্রেশার দিয়েন না ভাইয়া, আমার জামাইকে প্রেশার দিয়েন না। এই হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। লাল ডানা কালাডা কোনোটাই হচ্ছে না। হুম, হুম। এরা খুব জোর খাটাচ্ছে দুইজন দুই দিকে, কিন্তু কিছুতেই হচ্ছে না। আল্লাহ জানে শেষ পর্যন্ত কি হয়।
এখানেই শেষ, থাক থাক, আর করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, হলো না, কারণ
দুইজনে সমান সমান, দুইজনে সমান সমান।
না সমান সমান না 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 ভাইয়া, এটা হইলো কিছু হইলো না।
সমান সমান সমান।
আমি কয়বার হেলাইছি একটু দেখেন, ওই পাস করে।
আমি কয়বার হারাইছি?